এখানে প্রশ্নটিতে বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি ও তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? তাহলে এখানে দেখো আমি দুটো বৃত্ত ধরে নিচ্ছি, এখানে এটি হচ্ছে কত পাঁচ সেমি, আর একটা বৃত্ত যেহেতু বহিঃস্পর্শ করছে তার মানে আমরা এইভাবে ছবিটাকে আঁকবো। তো এখানে এটার কেন্দ্র এ, এটা এবং বি যদি হয় তাহলে এটার ব্যাসার্ধ বলেছে পাঁচ সেমি এবং এটার ব্যাসার্ধ বলেছে কত তিন সেমি। তো বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মোট দূরত্বটাই হচ্ছে আমাদের কি হবে এখানে ওই কেন্দ্রদ্বয়ের দূরত্ব। তাহলে এইখানে যে ব্যাসটা আছে, ব্যাসার্ধটা আছে পাঁচ সেমি, এখানে যে ব্যাসার্ধ আছে তিন সেমি, তার মানে এখানে পরস্পরকে আমি ধরলাম বহিঃস্পর্শ করেছে ও বিন্দুতে, তাহলে এখানে এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও এ, আর ও এ হচ্ছে কত পাঁচ সেমি, এবং বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও বি, সেটা কত তিন সেমি। তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কি? কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে আমাদের এ বি, যেহেতু এটা বহিঃস্পর্শ করেছে ও বিন্দুতে, তাহলে এটা কি এখানে হচ্ছে আমাদের এ বিটাই হচ্ছে আমাদের দূরত্ব। তাহলে এ বি কী হবে? এ বি হবে আমাদের O A plus O B. তা ও এটা কত পাঁচ সেমি আর ও বিটা কত আমাদের তিন সেমি, তাহলে আমাদের কত হচ্ছে আট সেমি হচ্ছে আমাদের বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে যদি বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে থাকে, অর্থাৎ এখানে কেন্দ্র দুটির দূরত্ব হবে আমাদের আট সেমি।